আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ডিজিটালের একেবারে রিয়েল শামুজের উপর স্টাইলিশ একটা ফেন্সি Agha Noor এর রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। ফেব্রিক্সটা অরিজিনাল শামুজের উপরে, এই যে গ্লোসিটা দেখুন ফেব্রিক্সের যে কত সুন্দর শাইনিং একটা দিচ্ছে, আর সম্পূর্ণ হচ্ছে হোয়াইটের উপরে কিন্তু ব্ল্যাক কালার প্রিন্ট করা। তো এই কালারটাই কিন্তু আমরা অ্যাভেলেবেল আপনাদের জন্য সংগ্রহ করেছি। এটা একটা সিলেক্টেড ডিজাইন থাকবে, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমি কিন্তু দেখিয়ে দিব। আর সাইজটা থাকবে হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে শর্টস টপসের মধ্যে থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের যে পার্টটা আছে আমি দেখাই দিই একটু। নিচের পার্টটা কিন্তু আমরা এখানে প্রিন্ট করা পাচ্ছি, এই যে ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ডিজিটালের। এই যে দেখুন কত স্টাইলিশ একটা ফেন্সি একটা আপনাদের জন্য রেডির কোর্সের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। আর এই হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা আরও সুন্দর। আর এখানে সাইজ লেখা আছে এটা ফোর্টি ফোর সাইজ। আপনারা থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর কিন্তু সাইজটা পেয়ে যাবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। তার আগে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কিন্তু আমরা প্রিন্ট করাটা পাবো। এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা শার্ট স্টাইলে আছে রেডি করা। একেবারে পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, এটা কিন্তু নিয়ে নেবেন প্রত্যেকেই। আর প্যান্টটা দেখুন কত সুন্দর এটা, এ হচ্ছে প্যান্ট থাকবে, ওয়াও, একেবারে অরিজিনাল শামুজের থাকবে। এ হচ্ছে প্যান্টটা থাকবে, মাশাআল্লাহ ডিজাইনটা অস্থির থাকবে। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। অ্যাভেলেবেল কিন্তু একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে। এটা একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন একটা আপডেট কালেকশন। ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।